যাচ্ছি সমুদ্রের তীরে। যখন আপনার করা প্রত্যেকটা কাজ একটা সেবা হয়ে ওঠে, কর্ম তখন আপনাকে বাঁধতে পারে না। কর্ম মানে আমরা যে কাজগুলো করি তার অবশিষ্ট প্রভাব। যদি আপনার কাজ একটি সেবা হয়, মানে যদি সব সময় দেখেন আপনার করা কাজগুলো অন্যের জীবনে বা সম্ভবত সব প্রাণীর জীবনেই প্রভাব ফেলছে, তো সেই অবস্থায় কর্ম সীমাবদ্ধতা আর বাঁধনের কারণে হয় না। কর্ম হয়ে ওঠে কর্মযোগ। তার মানে এটা আপনাকে নিজের মুক্তির দিকে নিয়ে যায়। আমরা একই কাজ করে নিজেদের বাঁধতে পারি, জটিলতায় ফেলতে পারি, পারি নিজেদের আর আশেপাশের সবাইকে কষ্টে ফেলতে, অথবা আমরা সেই একই কাজ করে নিজেদের মুক্ত করতে পারি, যাতে নিজেরা নিজের থেকে মুক্ত হই, আর তার সঙ্গে নিশ্চিত করি আমাদের আশেপাশের মানুষরাও এর দ্বারা যাতে উপকৃত ও মুক্ত হয়। আপনি আপনার প্রতিটা কর্মকে কর্মযোগে রূপান্তরিত করুন, তাহলে স্বয়ং জীবন প্রক্রিয়াটাই প্রতিটি পদক্ষেপ, প্রতিটি শ্বাস মুক্তির এক প্রক্রিয়া হয়ে উঠবে। এটাই বেঁচে থাকার উপায়।